আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি 2500। তো এই জায়গাটাতে আমরা আজকে এমন একটা বাড়ি দেখাবো যে বাড়িটা খুব আনকমন, রেগুলার বাড়ি কিন্তু শেপটা মডার্ন। তো এই যে মোমেন সাহেবের বাড়িটা, উনি আমার সাথে আছেন, উনি ব্যবসায়িক। ওনার ইচ্ছে ছিল আমার মন মতো যদি বাড়ি না হয় আমি বাড়ি করব না। সে কারণে উনি অনেকগুলা ডিজাইন, অনেক ইঞ্জিনিয়ারের সাথে অনেক টাকা উনি নষ্ট করছেন। নষ্ট বলতে উনি ওনার মনের চাহিদাটা পূরণ করার জন্য উনি চেষ্টা করছেন। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, আমরা চেষ্টা করেছিলাম ওনাকে ওনার সঠিক বিষয়টা দেওয়ার জন্য, এ পর্যন্ত দিয়েছি। বাকিটা আল্লাহর কাছে আমরা ইয়া করি যে যাতে আমাদের সুযোগ হয়, যাতে ওনাকে পরিপূর্ণ বাড়িটা বুঝাই দিতে পারি। তো এই বাড়িটার একেবারে আনকমন একটা বিষয় হচ্ছে সামনের ফেসটা। আমরা সব সময় দেখি যে বাড়ির সামনে সিঁড়ি হয়, দুই পাশে দুইটা বারান্দা হয়, ভিতরে রুম হয় বা আদার্স, কিন্তু বাড়ির সামনে সিঁড়ি এই জিনিসটা কিন্তু এখানে বোঝাই যাচ্ছে না। অর্থাৎ আমরা শেপটা এভাবে নিয়ে আসছি, একবারে মডার্ন শেপ। তো এই বাড়িটার দুইটা কালার কম্বিনেশন আমরা এখানে দিয়েছি, কত স্কোয়ার ফিট, কতটুকু জায়গা, সবকিছু আমরা দেখাবো। দেখতেই পাচ্ছেন যে বাড়িটার এই যে ছাদের অংশ এবং এই যে আদার্স বিষয়গুলা, তো বাড়ির সিঁড়ি কিন্তু বোঝা যাচ্ছে না, বাড়ির সিঁড়ির সামনে কিন্তু বোঝা যাচ্ছে না। এই বারান্দার ক্যাটালগ গুলো অনেক মডার্ন একটা বাড়ি। তো আপনি চাইলে আপনার বাড়িটা এইভাবে মডার্ন শেপে করতে পারেন, শুধু আপনার চয়েস, পছন্দের বিষয়, আগে আপনার রুচি ঠিক মানে চিন্তা করতে হবে আপনি কি টাইপের বাড়ি চান। তো এখানে আমাদের বাড়িটার টোটাল ডিটেলস দেওয়া আছে 1428 স্কোয়ার ফিট এবং এখানে 1452 স্কোয়ার ফিটের বাড়িটা। এখানে আমাদের ইঞ্জিনিয়ার টিমের ডিটেলসটা দেওয়া আছে। অনেক সময় দেখি যে নাম্বার থাকে না, মিস্ত্রি অনেক সময় ফোন দিবে কথা বলার জন্য, ইঞ্জিনিয়ারকে পায় না। আমাদের কিন্তু একাধিক নাম্বার দেওয়া থাকে। আমরা চেষ্টা করি আপনাদেরকে সঠিক বিষয়টা দেওয়ার জন্য, এবং আমাদের অফিস অ্যাড্রেস গুলা ডিটেলসটা দেওয়া আছে। তো আপনি কোথায় থেকে বাড়িটা ডিজাইন করতেছেন, কে ডিজাইন করতেছে, কারা করলো, সে বিষয়ে আপনার অবশ্যই অবগত হওয়া দরকার। এটা আপনি সচেতন নাগরিক হিসাবে। তো এখানে আমরা যে বাড়িটাতে কাজ করেছিলাম, এখানে 42 ফিট 2 ইঞ্চি মূল বিল্ডিংটা, পাশে হচ্ছে 30 ফিট। এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই দেন আমাদের সিঁড়ির সামনে দুই পাশে বারান্দা, এই চার কর্নারে চারটা রুম এবং ড্রয়িং ডাইনিং স্পেসটা কিন্তু অনেক বড় এবং এখানে একটা নামাজের ঘরের ব্যবস্থা আছে, এটা খুবই দরকার একটা বিষয়। কিচেনটাও আছে 9 ফিট বাই 8 ফিট এবং দুইটা অ্যাটাচ টয়লেট, একটা কমন টয়লেট। দোতলায় গিয়ে আমরা হচ্ছে বড় একটা ওপেন বারান্দা পেয়েছি, চার কর্নারে চারটা রুম এবং ড্রয়িং ডাইনিং স্পেসটাও পেয়েছি। এখানে মজার বিষয় হচ্ছে আমরা সব জায়গাতেই এই সিঁড়ি ল্যান্ডিংটা বাইরে থাকে, দুই পাশে বারান্দা হয়, এটা রেগুলার মানে গ্রামে প্রায় 90% বিল্ডিং এই টাইপের হয়। এই বিল্ডিংটা ভিতরটা ওই টাইপের হলো, আউটটা কিন্তু মডার্ন। তো যারা সেপারেট করে তালা করতে চান তারা চাইলে এই সুন্দর বাড়িটা করতে পারেন। তো এই বাড়িটার জন্য যে ঠিকাদার সাথে আছেন, আমরা আশা করি বাড়িটাকে খুব সুন্দরভাবে উনি আরো বইয়ে যেভাবে আছে তার চেয়েও সুন্দর করে উনি সাজিয়ে দিবেন। আমরা সবসময় একটা কথা বলি, লাখ টাকা দিয়ে ডিজাইন করলে হবে না, সেই ডিজাইনটাকে বাস্তবায়ন করতে হবে। আর সেই বাস্তবায়নটা করবে হচ্ছে ঠিকাদার। তো মিস্ত্রি নিয়োগের ক্ষেত্রে অবশ্যই আগে বাড়ির বিষয়টা বুঝে কিনা, উনি ইঞ্জিনিয়ারের সাথে কাজ করে কিনা। অনেক কন্ট্রাক্টর দেখি যে ইঞ্জিনিয়ারের সাথে কাজ করতে পছন্দ করে না। কি জন্য করে না? উনি কথা শুনতে হবে বা ওনার সাথে কথা বলতে হবে, এটা ওনার পছন্দ না। তো একটা বিষয় হচ্ছে কি, আপনি একটা মালিকের কাজ করবেন, মালিক কি চায়, ইঞ্জিনিয়ারিং ফর্মুলা কি, ড্রয়িং এর ফর্মুলা কি, সে অনুযায়ী আপনাকে কাজ বুঝাই দিতে হবে। অর্থাৎ আপনি কাজ করলে যোগের সাথে আসতে হবে, যোগ যেভাবে চায় আপনাকে ওভাবে চলতে হবে। তো এই বাড়িটাতে আমরা আজকে যে বিষয়টা মানে নিয়ে আপনাদেরকে ভিডিও, যে সামনে বা সিঁড়ি কিন্তু বোঝা যাচ্ছে না, তো আপনি চাইলেও আপনার স্বপ্নের সেই বাড়িটি এভাবে করতে পারেন। এবং ইঞ্জিনিয়ার নিয়োগের ক্ষেত্রে অথবা আপনি একটা ড্রয়িং দেওয়ার ক্ষেত্রে ইঞ্জিনিয়ার সম্পর্কে জানবেন, বুঝবেন, প্রয়োজনে অফিসে যাবেন, কথা বলবেন, তারপরে কাজ করবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে সারা বাংলাদেশ 600 প্লাস 60টা জেলায় কাজ করেছি। আপনাদের দোয়া ভালোবাসায় আপনারাই আমাদেরকে কাজ দিচ্ছেন, আমাদেরকে কোনো ঠিকাদার বা কেউ কাজ দিচ্ছে না। কারণ হচ্ছে আমাদের দূরে থেকে কাজ করে অনেক সময় ঠিকাদারদের সাথে আমাদের কথা মনমালিন্য হয়, কিন্তু মালিকদের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকে। তবে এটা সত্য, আমরা কখনোই কারো পক্ষে কথা বলি না যে এটা মালিকের পক্ষে বা এটা, আমরা কখনো যেটা রাইট আমরা ওইটাই বলি। অনেক সময় এরকম হয় যে মালিকের দোষ, এটা আমরা সরাসরি বলে দিয়ে আসি যে এটা আপনার দোষের কারণে হয়েছে। তো একটা জিনিস চিন্তা করবেন যে সঠিক বিষয়টা তুলে ধরার নামই হচ্ছে সত্যতা, সত্য রেখে আপনি কাজ করতে হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।